হ্যালো ভিউয়ার্স, এটা হচ্ছে ইন্ডিয়ার মুম্বাই এয়ারপোর্ট। এয়ারপোর্টটা বিশাল বড়, তার ভিতরে শপিং মল।
আর ভিউয়ার্স, মুম্বাই এয়ারপোর্টের ভিতরে ছোট্ট একটি ভিডিও। তো ভিতরের দৃশ্যগুলো অনেক সুন্দর, আর ভিতরে যে ডেকোরেশনগুলো পদ্মপাতার মতো, অনেক মার্কেট আছে। ওকে, আপনি চাইলে অনেক কিছু কেনাকাটা করতে পারবেন। আপনি চাইলে ডলার দিয়েও কেনাকাটা করতে পারবেন এবং ইন্ডিয়ান রুপি দিয়েও চাইলে কেনাকাটা করতে পারবেন এই এয়ারপোর্টের ভিতর থেকে। ওকে, আর বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। আমি যখন একটি বিমান থেকে নেমে এবং পরের বিমানে উঠব, সেই টাইমটার মধ্যে এই ইন্ডিয়ার মুম্বাই এয়ারপোর্টের ভিতরে ভিডিওটি করলাম। অবশ্যই ভিডিওটি খুবই বড় না, এক মিনিট থেকে এক মিনিট একটু বেশি ভিডিওটি। অবশ্যই ভিতরে পরিবেশটি কেমন মুম্বাই এয়ারপোর্টে সেটি দেখালাম। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।